আগুন লাগলো কলিজায়, আগুন লাগলো কলিজায়। ও প্রাণের ভাই, ভাই রে, কে আনিল তোমায় কারবালায়? ও গো প্রাণের ভাই, ভাই রে, কে আনিল তোমায় কারবালায়? কে তোমাকে কারবালায় নিয়ে এসেছে আমার একটু বলো আমার ভাইয়েরা। এই জন্য বললাম আগুন লাগলো কলিজায়, কে আনিল তোমায় কারবালায়? গাছের পাতা ঝরে পড়ে, গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে। ওরে গিয়াছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে, গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে। ওরে গিয়াছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে, গিয়াছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভেঙে দিল, আশার বাসা ভেঙে দিল এজিদা শয়তানে। ও প্রাণের ভাই, ভাই গো, কে আনিল তোমায় কারবালায়? কে আনিল তোমায় কারবালায়? হাসান শহীদ, হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ রনে। হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ রনে। ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে, হাসান শহীদ জহর পানে, হুসাইন শহীদ রনে, আসগর আকবর তীর খাইল পানির কারণে।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, আমার শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সবাই বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদারে খাস নূরে তয়ারি জিনি, বলেন খোদারে খাস নূরে তয়ারি জিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদারে খাস নূরে তয়ারি জিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। নবীজি আদম সুফির বাবা, মারহাবা, সবাই বলে মারহাবা। নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা, আল্লাহু আকবার। নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির শানে কাবা, নূর নবীজির শানে কাবা, নূর নবীজির শানে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, আমার সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সবাই জোরে বলে আমিন। মেরাজেতে গেলেন আপনি বোরাকে সোয়ার, ওরে বিনা পর্দায় লামাকানে, বিনা পর্দায় হায়রে বিনা পর্দায় লামাকানে, আমার মাবুদের দিদার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মৌতের সময় বুঝবি রে মন, এই তাওহীদ কালেমার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন।
নূর মোহাম্মদ নামটি তোমার, নূর মোহাম্মদ নামটি তোমার, সদাই জাগে মোর মনে, কাঙ্গালের ধন গহ মুর্শিদ কে বানা জানে। আল্লাহ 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 আল্লাহ। সালাত সালাম গহ আমার, দরুদ সালাম গহ আমার, কইয়া নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। মদিনার পাক মাটি সখে দিব সুরমা বলি, মদিনার পাক মাটি সখে দিব সুরমা খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখবি নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনায়, আল্লাহ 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 আল্লাহ, তোমরা যদি যাও গো মদিনায়।
ও পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পার দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। আমার ভাইরা, সন্তানের ডান কানে আজান দিতে হবে। কোন দিন? যেদিন সন্তান জন্ম নিয়েছে বাম কানে আকামত দিতে হবে। আমার আপনার নবী বলেন, সন্তানের কমল হৃদয়ের মধ্যে, মাসুম বেগুনা বাচ্চার অন্তরের মধ্যে আল্লাহর তৌহিদের বাণী আর আল্লাহর রসুলের রিসালতের বাণীর আওয়াজটা তুমি তোমার সন্তানের দিলের মধ্যে, সন্তানের অন্তরের মধ্যে বপন করে দাও। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওরে এই কালেমায় বিল্লাল শহীদ হলো রে দিন গেল, এই কালেমায় মনসুর শহীদ হলো। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার দিন গেল, লা ইলাহা ইল্লাল্লাহ বল। ওরে এই কালেমায় মনসুর শহীদ হলার দিন গেল, এই কালেমায় বিল্লাল শহীদ হলো। ওরে বিসমিল্লাহ বলিয়া জবান খোলার দিন গেল, বিসমিল্লাহ বলিয়া জবান খোলো। ওরে বিসমিল্লাতে আছে বীজ, ওরে সময় চিনে কর দিস গম। ওরে মণি মুক্তা সব, ওরে মণি মুক্তা সব এই নৌকাতে ভরার দিন গেল। বিসমিল্লাহ বলিয়া জবান খুলো। ওরে মণি মুক্তা সব এই নৌকাতে ভরার দিন গেল। বিসমিল্লাহ বলিয়া জবান খোলো। বলুন আমি।
আপনার নূরে পয়দা হলো তামাম জাহান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আপনার নূরে পয়দা হলো তামাম জাহান। আরে কে আছে আপনার মতো, কে আছে আর, হায়রে কে আছে আর আপনার মতো এই দুনিয়ার মাঝার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয় ছেলেরা, আয় মেয়েরা, ব্ল্যাকবোর্ডের কাছে আলিফ বাতা শিখার একটি সুন্দর নিয়ম আছে। আয় ছেলেরা, আয় মেয়েরা, ব্ল্যাকবোর্ডের কাছে আলিফ বাতা শিখার একটি সুন্দর নিয়ম আছে। চকু ধরে উপর থেকে নিচে দিলাম টান, কি সুন্দর এক আলিফ হইল দেখতে ভাগ্যবান। ডান দিক থেকে রেখা টেনে বাম দিকেতে যা, নিচে একটি নোক্তা দিলে তার নাম বাম, উপরে দুইটি নোক্তা দিলে কি সুন্দর তা, তার উপরে নোক্তা দিলে আজব রঙের সাপ। বাম বাম দিক থেকে রেখা টেনে ডান দিকেতে যা, তার উপরে বাঁকা করে নিচের দিকে আ, নোক্তা দিলে জিম হবে, বিনা নোক্তা হা, উপরে একটি নোক্তা দিলে তার নাম খা। ডান হাত খানি বাঁকা করলে যেমন রূপ হয়, এই রূপেরই বাঁকা রেখা দাল বন্ধু হয়। জাল বানাইতে মনে চাইলে চোখ হাতে নাও, শুধুমাত্র উপরে একটি নোক্তা বসিয়ে দাও। উপর থেকে নিচের দিকে একটু বাঁকা রাখ, তার উপরে নোক্তা দিলে তার নাম জাপ। তিনটি দন্ত পেটটি নিচে গোল করিলে সিন, উপরে তিনটি নোক্তা দিলে তার নাম শিন। মাথা মোটা পেটটি নিচে গোল করিলে সওয়াব, মাথা মোটা পেটটি নিচে গোল করিলে সওয়াব, উপরে একটি নোক্তা দিলে তার নাম দোয়াব। বাবা গো, আলিফের নিচে গোল মাথা নামটি তাহার তোয়া, উপরে একটি নোক্তা দিলে হয়ে যায় জোয়া। চাঁদের মা বুড়ির মতো বসে আছে আইন, উপরে একটি নোক্তা দিলে তার নাম, আপনারা কোন?
আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। তিরিশ হাজার তিরিশ হাজার বছর লম্বা হবে, তিরিশ হাজার বছর লম্বা হবে পুলসিরাতের পুল। আরে সেই দিন তোমায় কে বাঁচাবে, সেই দিন তোমায় কে বাঁচাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। হীরা হইতে ধার হবে, হীরা হইতে ধার হবে, চুল হইতে চিকন হবে। আর সেই দিন তোমার কে বাঁচাবে, সেই দিন তোমার কে বাঁচাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। মাথার উপর সূর্য আসবে, মগজ গলে মাটিতে পড়বে। মাথার উপর সূর্য আসবে, মাটি গলে দামা হবে। আর সেই দিন তোমার কে বাঁচাবে, সেই দিন তোমার কে বাঁচাবে মুহাম্মদ রাসূল।
আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল, আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। আল্লাহ যেদিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে, আল্লাহ যেদিন কাজী হবে জাররা জাররা হিসাব নিবে। আর সেই দিন তোমার কে বাঁচাবে, সেই দিন তোমার কে বাঁচাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পুল, আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পুল।
ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনি কানে, বলুন ইয়া হাবিবাল্লাহ তোমার নাম শুনি কানে, ইয়া নবী আল্লাহ তোমার নাম শুনি কানে, নাম শুনে হইলাম পাগল আমরা সকলে, নাম শুনে হইলাম পাগল আমরা সকলে, ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনি কানে, বলুন ইয়া হাবিবাল্লাহ তোমার নাম শুনি কানে। কেউ বা বলে সুন্দর রাতি, আল্লাহর কোরআন কয় নূরের জ্যোতি, কেউ বা বলে সুন্দর রাতি, আল্লাহর কোরআন কয় নূরের জ্যোতি, জ্বালাইয়া এশকের বাতি রইল গোপনে, জ্বালাইয়া এশকের বাতি রইল গোপনে, ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, বলুন ইয়া হাবিবাল্লাহ তোমার নাম শুনে কানে, বলুন ইয়া নবী আল্লাহ তোমার নাম শুনে কানে। ঠিক কিনা?